নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন মমিন যখন মারা যায় তখন তার মৃত্যুতে আসমান এবং জমিন কান্নাকাটি করে? তো চলুন জেনে আসি। তিরমিজি শরীফে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা মা তাবাকায়া আলাইহি ইলা আখিরিল হাদিস। অর্থাৎ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুমিনের জন্য আসমানে দুটি দরজা থাকে, একটা দিয়ে তার আমল উপরে উঠে, আরেকটা দিয়ে তার রিজিক নিচে নামে। অতঃপর যখন সে মারা যায় তখন তার জন্য আসমান এবং জমিন কান্নাকাটি করে। এটাই হচ্ছে আল্লাহর এ বাণীর অর্থ, অর্থাৎ ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন, অর্থাৎ কাফেরদের জন্য আসমান এবং জমিন কান্নাকাটি করে না, বরঞ্চ মুমিনের জন্য আসমান এবং জমিন কান্নাকাটি করে, আর কাফেরদের কোনো অবকাশও থাকবে না। তিরমিজি শরীফের হাদিস। আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।